পৌর-নির্বাচনে আবারও প্রমাণ হয়েছে সরকারের প্রতি জনগণের আস্থা বেড়েছে, বিএনপির প্রতি আস্থার পারদ ক্রমশ কমছে। এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক Obaidul Quader. সরকারি বাসভবনে নিয়মিত ব্রিফিংয়ে স্থানীয় সরকার নির্বাচনের প্রথম ধাপের বিজয়ীদের অভিনন্দন জানান তিনি। পৌরসভা নির্বাচনে ভোটারদের ব্যাপক অংশগ্রহণ গণতন্ত্রের এগিয়ে যাওয়ার বার্তা বহন করে বলে মন্তব্য করেন Obaidul Quader. আওয়ামী লীগ মনোনীত প্রার্থীদের জয় শেখ হাসিনা সরকারের প্রতি জনগণের আস্থার বহিঃপ্রকাশ বলেও মন্তব্য করেন তিনি।
ঘোষিত ফলাফলে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত প্রার্থীরা ব্যাপক জয় পেয়েছে, যা শেখ হাসিনা সরকারের প্রতি জনগণের আস্থার বহিঃপ্রকাশ। ২৩টি পৌরসভা ঘোষিত ফলাফলে দেখা যাচ্ছে দুটি পৌরসভায় বিএনপি প্রার্থীরা জয়লাভ করেছে।